এই গোল।
এ রোমান মারতে দাও, রোমান পারবো।
রোমান পরে দেব।
আরে বারে বারে
লক্ষ্যভেদ করছে।
ভিডিও করেন না আপনারা তো লাগাইছেন ঠেলে কি আর খেলা ভিডিও করে।
গেছে, মাইতে গেল হয়ে গেছে।
কেন মোশাররফ ভাই
মিস্টার মোশাররফ নাই নাই
স্যার হাতে নিয়ে গেল না।
আর একটু বড় করে দাও এটা,
হুম ফুলের ফুলের লাইন ও না কি জানে
একই ডলে
জহিরুল মামু
যখন খুলে আবার একটু বড় করে দিতে হবে।
কোয়ালিটি কোয়ালিটি
গেছাল রে গেছাল। রিভার দিব।
কেন মারলো রিফাত ভাই না?
রিভার
এ ওর আগে গেলে এবার চাই
রিফাত অজু করছো? রিফাত ভাই, রিফাত ভাই ওজু করে নাই। অজু করছো? এই শালা রে, কারে মারবো গো?
রাগ উঠছে।
না যাই মারে কিন্তু একটা
ডাক্তারে মারতেছে।
Doctor,
doctor doctor
doctor এবার ঢুকাই দিব।
ডাক্তার সহ ঢুকে
ডাক্তারের সুই দিব, ডাক্তারের সুই দা গাও দিব, ভিতরে ঢুকে নাই।
এই ঢুকছে ঢুকছে এই গোল।
গেছে গেছে গেছে
ডাক্তারে মারছে।
গেছে।
আরে আজ শিউর না পাও শিউর
হেরাই তো
তো না কম। দেখি রোমান কি করে।
ওই যে ওই যে ওই যে
গোল।
আগে একবার মারছে, ওই বার দিছে।
আরে রুবেল বস নাকি কোন জায়গায় মারবো বামা নাকি?
আমিনুল আমিনুল একেরা
আস্তে আস্তে
নাই নাই
না স্যার হাতে নিয়ে গেল।
কেমন
গোল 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 গোল।
ওই দায়িত্ব না বিলিয়ে, ওই দায়িত্ব বিলিয়ে
খাওয়াইতে খাওয়াইতে গোল হয়ে গেছে গা। ম্যারাডোনার মারি দিছে।
তুমি কইলাম অজু হয়ে গেল, আমার লগে নাটক করছে বেচারা করে।
মাসুম তো স্টাফ না ও দেখে। স্টাফ সারাও দিতেছে ওই যে।
এ বাবা।
সাদত ভাই, সাদত ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, ও মাই গড।
এই গুড গোসল কর।
দিছে, আরে বসে হালাইছে একবারে। আগে বাবা ভাই হালাই। আহ জুয়েল ভাই দেখা যায়।
জুয়েল। প্যান্টটা একটু উঠাও।
যে লোক মারছে এটা লোক ভাগে নাই।
গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে তো।
হ্যাঁ।
লিটন ভাই।
তো ইনকে কি স্টেপ নাকি?
কি যে কেমন গুমু।
কোনটা কোন?
এই কামারের দোকানে পাও ঠিক করে নে।
টেনশন ছিল এটা যে আমি এটা ওইদিকে পারো।
ফুটবল দিয়ে গোল করা।